আসসালামু আলাইকুম, আশা করি আমার ভিউয়ার্স সবাই ভালো আছেন। আমি Mohammad Iqbal Khan, Lens Student Consultancy থেকে। আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আমি আপনাদের সাথে আজকে একটা ইনফরমেশন শেয়ার করছি, সেটা হলো অস্ট্রেলিয়া। যারা অস্ট্রেলিয়াতে হায়ার স্টাডিজের জন্য যেতে চাচ্ছেন তারা কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কিছু স্পেশাল ইউনিভার্সিটির সাথে কাজ করে যাচ্ছি এবং আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা যেখানে পছন্দ করেন, যে ইউনিভার্সিটিতে পছন্দ করেন, আপনাদের জন্য মনে হয় যে এটা সুটেবল, সেখানেই আপনাদেরকে আমরা admission করে দিতে হেল্প করব, সার্বিকভাবে হেল্প করব, সো that আপনারা একটা ভালো ইউনিভার্সিটি যেতে পারেন, ভালোভাবে আপনাদের হায়ার স্টাডিজটা কমপ্লিট করতে পারেন এবং এটার পাশাপাশি যে ওয়ার্কিং ফ্যাসিলিটিস থাকে, 20 আওয়ার্স স্টুডেন্টরা কাজ করতে পারে, সেই জন্য আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব, জানি আপনারা একটা বেটার প্লেসে হায়ার স্টাডিজ কমপ্লিট করতে পারেন এবং টিউশন ফিসটাও জানি অ্যাটলিস্ট নিজের পকেট থেকে কভার আপ করতে পারেন, সেই জন্য আমরা সার্বিক সহযোগিতা করব। Thank you everyone. আমাদের ডিটেইলটা নিচে দেওয়া থাকবে, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। Thank you.